হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমিও চলে যাচ্ছে আমারও। তো আমার সকল পরিবারের সদস্যকে যা ভালোবাসা জানিয়ে এই ব্লগটি শুরু করছি। তো যারা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট করে দিও ভালো লাগলে। তো আমি এখন <laughs> দেখো কি করছি, লেবু আর মধু জল গুলছি বরের জন্য।
নাও লেবু জল, শরীরের মেদ ঝরাও। কতটা ঝরেছে?
সহজে জড়বে না।
ভালো গুলে নাও, ভালো করে গুলে নাও। এখন যাবে ডিউটি। বলবো ইনি হচ্ছে সেই মানুষ দিনের বেলায়, সকালবেলায় খায় লেবু আর মধু আর জল, আর দুপুরবেলায় ভাত দিয়ে খায় বাটার আর ঘি।
আর রাত্রেবেলা চিলি চিকেন।
রাতের বেলায় এগ চিলি চিলি চিকেন। ভাবা যায়, ইস কি সুন্দর ডায়েট করে। গুড মর্নিং বলো।
Good morning.
আমি সস নিয়ে এসেছি, এই যে চাউমিন খাবে, চাউমিন। তুই কি করছিস? হ্যাঁ, তুই ডাকবি না আমাদেরকে? ঘুম থেকে উঠে একদম সুইচ টিপতে লেগেছিস পিটিক পিটিক করে। হ্যাঁ, হাই করে দাও। গুড মর্নিং, গুড মর্নিং, ওঠো। ওরে ওরে, ফ্লাইং কিস, তোমাকে ফ্লাইং কিস শিখে, ফ্লাইং কিস দাও একটা দেখি। ফ্লাইং কিস মামা। ঠিক আছে, ওঠো।
তো মামাম উঠে গেছে দেখলেই ঘুম থেকে, তো মামামকে খাইয়ে দাইয়ে এবার আমার খাওয়ার পালা, একদম তরি তরকারি নিয়ে বসে গেছি ব্রেকফাস্ট করতে। তো এগুলো মাছ ছিল, কিছু তরকারি ছিল, তো এগুলো রাত্রেকারই ছিল। তো এখন তো শীতকাল ভালো হয়ে আছে, তার জন্য সব খেয়ে নিলাম, ভাত দিয়েই খেয়ে নিলাম। আর আমার গাল ফোলাটা অনেকটাই কমে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি খুব আনন্দই আছি।
তো আজকে আমার বান্ধবীর আজকে বার্থডে, আজকে বার্থডে স্পেশাল হবে খিচুড়ি, খিচুড়ি হবে আর বেগুনি, চাটনি, পাঁপড় সবই হবে বার্থডে স্পেশাল।
হুম। হ্যাঁ। হুম।
তো হ্যাপি বার্থডে টু you.
হ্যাঁ, সবাই হচ্ছে কি খিচুড়ি খাওয়ার জন্য আমার বার্থডেতে আসবে। হ্যাঁ, পূজাদের বাড়িতে, তাই তো?
হ্যাঁ, মানে আমাদের বাড়িতে খাওয়া, মানে রান্না বান্না হবে আর ওদের বাড়িতে খাওয়া হবে, সবই তোমরা দেখতে পাবে।
হ্যাঁ। হ্যাঁ, আমি তো ব্লগ বানাচ্ছি কিন্তু।
যাই, এই যে ভাই দিয়ে ভিরাজ হাই করে দে একবার। মনু মামা হাই করো। হাই। এটা কে মামা, এটা কে?
দাদা।
হ্যাঁ দাদা, এই যে খেলা করছে এখন।
আর এদিকে আমার খিচুড়ি রান্নাও কমপ্লিট, প্রায় শেষের দিকে। তো আমাকে টেস্ট করতে ডাকলো আর কি। তো খিচুড়ি তো শীতকালে ভালোই লাগে, আমার তো খুব ফেভারিট খিচুড়ি, খুব ভালো লাগে। দিনে রাত্রে যখনই দেবে তখনই খাবো। হ্যাঁ, খিচুড়ি।
মিরাজ,
এটা বেগুনি খাও। হুম
তোমাকে ডাকছিল তাহলে, দাঁড়াও।
পুরো জল মতো লাগছে। আমি তো এরম করে খাই।
হুম হুম।
হুম, ভালো হয়েছে। বলবো স্নান না করে খাচ্ছ? এই যে স্নান না করে খাই,
ঠান্ডার মধ্যে কতজন স্নান করে?
স্নান না করে ভাত। রাতে যদি না চুবিয়েছি তোমাকে, দেখো। এ স্নান করেছিস?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো ছেলে।
পুরো থালা
এই যে বার্থডে গেলে এখন বেগুনি বানাচ্ছে, আর বেগুনিটা না সেই হয়েছে, দেখতে দারুণ লাগছে সত্যি কথা। হুম, সেই মজা।
হ্যাঁ, তাহলে পয়সা দাও পাঁচশো টাকা পিস।
এখানে আসামে চায়ের দোকানে একটা বেগুনিও বিক্রি মানে বিক্রিও করে না।
এখানে বসবো আমি, শহীদ বেদিতে বসবো আর সবাই আসবে বেগুনি খেতে।
এটা আমি কেটেছি, দেখাও একটু বেগুনি ছবিটা।
এরা মাথাটা ভেঙে দিচ্ছে তো, হচ্ছে না কিছু না। কে কাকিমার চান হয়ে গেছে?
হ্যাঁ, না না হয়নি।
হ্যাঁ,
কি কি দিয়েছো বেগুনিতে আমি বলো তুমি?
বলবো না, Secret recipe.
Secret বলো, বলো কি দিয়েছো?
হ্যাঁ, কি দিচ্ছি? বেসন, তারপরে চালের গুঁড়ো, তারপরে সুজি, তারপরে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর একটু খাবার সোডা দিতে হয়, তাহলে হ্যাঁ রেসিপিটা দেখো।
হুম হুম, হ্যাঁ, দেখো খুব সুন্দর হয়েছে একদম, মানে
মা গো, তেল ছিটকাচ্ছে
সবগুলো আবার খাস্তা খাস্তা হয়েছে।
এ ছিটকাচ্ছে কিন্তু, হাতে ছিটকাবে বলে দিলাম।
এ পড়ে যায় না এখানে।
না পড়বে না।
তো আমরা সবাই আজকে একসঙ্গেই খাওয়া দাওয়া করবো। দিনে আর রাত্রেবেলা তো ওদের বাড়িতে নিমন্ত্রণ আছেই, দিদিটার বাড়িতে। তো এখন সব খাওয়া দাওয়া হবে।
কটা বাজে আমরা এখন ঘড়ি দেখো।
আমরা এই সময় খাই, ওরা খায় না। ওদের
না, আমরা এটা এত টাইমে খাই না, আমরা তিন মানে তিনটে বেজে যায়।
না কেন হয় না, এরকম হয়, এক একদিন হয় না। হুম,
খুবই কম। আমার ব্লগে মা বলো না, আমার লজ্জা।
কেন লজ্জা কি আছে?
তো আমাদের দেখো, এটা হচ্ছে ছোট আলুর দম, গোবিন্দ চালের খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুনি, ডিমের অমলেট, চাটনি, আর কি লাগবে?
পায়েস।
ও পায়েস, ঠিক আছে পায়েসটা থাক, বাদ দিয়ে দিলাম। আমি এবার বসি খেতে। Good evening. তো আমি চলে এসেছি মাপলাট গায়ে দিয়ে, কারণ আমার এখন এখন ঠিক হয়নি গালটা, তার জন্য আমাকে সবসময় এখন মাপলাট নিয়ে থাকতে হবে। এখন এভাবেই আমি কাটাবো আর কি।
ওই ছোট কড়াইটাতে ভাজো না, তেল আছে যে, টাইম লাগবে না।
কই দেখি, আমার স্বামী বলেছে নাকি চিলি চিকেন বানাবে, তো দেখো।
টাইম লাগবে।
আর সুপর্ণা দি আমাদেরকে ডেকে যাচ্ছে যে এসো খেয়ে যাও, এসো খেয়ে যাও, কিছুই রান্না করেনি এখনো পর্যন্ত,
হুম, কি হচ্ছে বলো তো?
সব করে রেখে দিয়েছে আমাদের ভরসায়, আমরা করবো।
এই টাইম লাগবে না।
এই যে আমাদের বার্থডে গার্ল রেডি।
হাই, এবার
দেখো
এই যে আমার বার্থডেতে পূজার ড্রেস, এই যে হাউস কোট, ওপরে জ্যাকেট, আর মাথার মাফলারটা এখন খুলে রেখেছে।
বাড়ির পাশে আবার কি পরে আসবো?
বার্থডে পার্টিতে এসছে।
বাড়ির পাশে
আর এক আর ওর হাজবেন্ড, মানে ওর এই যে দেখাচ্ছি দেখাচ্ছি, এই যে এই যে ওর বর তো আজকে সারাদিন চানই করেনি। এই যে এই যে আপনি আপনি একটু মুখটা দেখান দেখান, এই যে এই যে সকাল থেকে চান নেই, কিছু নেই, হ্যাঁ ডিউটি টিউটি করে এসছে, হ্যাঁ কোনো চান দান নেই, অ্যালাউ নেই বার্থডে পার্টিতে।
উচিত ছিল না। এ কি গো এসো,
খেলাবো।
হয়ে গেল।
ভালো লাগে না গো আর। বেরিয়ে বেরো না, একদম ওখানে থাকতে ভালো লাগে না, মনে হয় বাড়ি চলে। আমার দিদিটা কেন ডাকলো না ওর বাবা পরে পরে এই ভাঙদুর বাচ্চারাই আশীর্বাদ করলাম গো তোমাকে।
হ্যাঁ
তো আমরা এবার খেতে বসবো। তো ফ্রাইড রাইস, চিলি চিকেন আর নরেন গুড়ের মিষ্টি, সন্দেশ আর রসগোল্লা ছিল, আর কেক ছিল মেনুতে।
সব finish হলো, বার্থডে গার্ল এখন ঘর পুষছে।
Birthday girl, birthday girl, birthday girl.
আর আমার অবস্থা, হ্যাঁ ঠিক আছে।
সারা জীবন এরমই অবস্থা।
তো চলো ব্লগটা এখানে শেষ করলাম, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও।
নাপিতিনি, নাপিতিনি, নাপিতিনি।
টাটা টাটা, এসো এসো, চলো টাটা, বাই বাই।
করছে।
আমারও কিন্তু ইয়ে আছে ফেসবুকে। ইয়ে।